লক্ষ লক্ষ ফলোয়ার দিয়ে কী হবে যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা যদি চালু যদি না হয়? আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসছে, আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করতে পারেন নাই, তাহলে কি লাভ হবে ভাই? আপনার আইডিতে এখনও পর্যন্ত ডলার দেখা যাচ্ছে না, তাহলে কি লাভ হবে ভাই? তো সবাইকে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি সাইফুল। আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি চালু করবেন। কারণ যারা কন্টেন্ট মনিটাইজেশন চালু করছে, এরকম ফেজ এরকম প্রোফাইল আমার হাতের উপর দিয়ে প্রায় 100 গেছে। ধরে নেন কমের মধ্যে 100টা ফেজ এবং কি প্রোফাইল আমি রিভিউ করে দেখছি যে তারা কেন কন্টেন্ট মনিটাইজেশনটা পেলো, ফেসবুকে কেন তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিল। তারপরও আমি এই ভিডিওর মধ্যে দুইটা আইডি আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো, দুইটা পেজ, যে তারা যে কন্টেন্ট মনিটাইজেশনটা পেলো, কোন ধরনের কাজ করতেছে। এরপরে 100টা পেজ দিয়ে আমি রিভিউ করছি, অ্যানালাইসিস করছি, এগুলোর মধ্য থেকে আপনাদেরকে মূল যে পয়েন্টটা রয়েছে, যেভাবে কাজ করলে মাত্র অল্প কয়েকদিনের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা যাতে চালু করতে পারেন। বর্তমানে ফেসবুকে কি চাইতেছে আর আমরা কোন রাস্তায় হাঁটতেছি, ফেসবুকে যেটা চাইতেছে আমরা কি সে রাস্তায় হাঁটতেছি নাকি আমরা ভুল রাস্তায় হাঁটতেছি? ভাই এটা বুঝতে হবে। ফেসবুকে যে রাস্তায় আমাদেরকে হাঁটতে বলে সেই রাস্তায় কিন্তু হাঁটা লাগবে। আমি সবসময় এই কথাটা বলে আসছি। যখন রিলসের ইনকাম সবচাইতে বেশি ছিল তখন আমি সবাইকে বলছি যে রিলসের ভিডিও বানান, রিলসের ভিডিও বানান, রিলসে ইনকাম বেশি। আর সেগুলো আমি আমার ভিডিওর মধ্যে, আমার পেজের মধ্যে স্পষ্ট প্রমাণ সহকারে আমি আপনাদেরকে দেখাইছি। এখন ফেসবুকে যেটা চাইতেছে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য, আজকেও আমি ভিডিওর মধ্যে সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। একটু মনোযোগ সহকারে, একটু ধৈর্য নিয়ে, 10টা ভিডিও দেখার দরকার নেই ভাই, এই একটা ভিডিও দেখেন। আশা করতেছি যে কন্টেন্ট মনিটাইজেশনের এই সেট আপটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসেন প্রথমত আমি আপনাদেরকে একটা আইডি দেখাই। প্রথমে দেখাই আমি আপনাদেরকে বিলকিস আপার যে আইডিটা আছে এটা আমি আপনাদেরকে দেখাই। তার আইডি যেটা রয়েছে এখানে দেখেন, তার আইডির মধ্যে এখানে দেখতে পাচ্ছেন 6600 মাত্র ফলোয়ার, মাত্র ফলোয়ার হচ্ছে 6600। জাস্ট পয়েন্টটা আপনারা নোট করেন, 6600 তার ফলোয়ার। এখন দেখেন তার এখানে পোস্ট হয়েছে প্রায় 3600, তার এখানে পোস্ট হয়েছে 3600, তার ফলোয়ারের অর্ধেক পোস্ট তিনি এখানে করে ফেলছে। জাস্ট এগুলো একটু মনে রাখবেন। এরপরে আসেন তার ভিডিওর অবস্থা দেখি। এখানে লাইক দেখা যাচ্ছে না, একটাও মনে পড়ে নাই। এখানেও লাইক দেখা যাচ্ছে না, কি পড়ে নাই না কি। হ্যাঁ, তিনি লাইকের সেটিংটা বন্ধ রাখছে, লাইকের সেটিংটা তার এখানে বন্ধ আছে মোটামুটি। তাহলে কমেন্টগুলো আমরা একটু দেখি কি পরিমাণ কমেন্ট আসতেছে। 18টা কমেন্ট আসছে, 42টা মাত্র ভিউ আসছে, 42টা ভিউ আসছে। তার মানে কমেন্টগুলো তিনি নিজে রিপ্লাই উত্তর দিছে, কমেন্টের মধ্যে তিনি গপ মারছেন। এইবার আসেন 88টা ভিউ হয়েছে, 19টা এখানে ফলোয়ার আছে। তার আইডিটার আরেকটা জিনিস আমি দেখাই, এটা হচ্ছে তার প্রোফাইল। জাস্ট আমি ফেজও দেখাবো। প্রথমত প্রোফাইলটা দেখাই, ছবির অবস্থা দেখাই।
তার আইডিটার মধ্যে কি পরিমাণ স্পাম হয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না, কিন্তু তারপরও ফেসবুকে তাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। দেখেন আপনি যদি এদিকে যদি আসেন তাহলে বুঝতে পারবেন তার প্রোফাইলটার অবস্থা আপনি জাস্ট দেখতে পারছেন। এরপরে আমরা জাস্ট ভিডিওর মধ্যে আসি। এখন আমরা যখন ভিডিওর মধ্যে আসলাম, ভিডিওর মধ্যে 1-150-র উপরে কোনো ভিউ নেই, 1-150-র উপরে কোনো ভিউ নেই, 100 কিংবা 150, 100 কিংবা 150 তার এখানে মাত্র ভিউ রয়েছে। আরেকটা কথা এখানে ক্লিয়ার করে, তিনি রিলসের ভিডিও চাইতে তিনি লং ভিডিও বেশি ছাড়ছেন। কারণ হচ্ছে তিনি যখন ভিডিও বানাইতেন সে ভিডিওগুলা আমরা রিলসের অপশানে দিয়ে ভিডিওগুলা রিলসে আপলোড করি। কথাগুলো একটু বুঝে নেবেন ভাই, যদিও বা সাইফুল ভাই অথবা বুঝাইতে সমস্যা হচ্ছে, একটু বুঝে নেবেন। আমরা রিলসের ভিডিও আপলোড করে রিলসের অপশান দিয়ে, আর তিনি তার যতগুলো ভিডিও আপলোড করছে প্রত্যেকটা ভিডিও আপলোড করছে তিনি লং যে সাইডটা থাকে, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা লং সাইড আছে। যেমন এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে যদি আমরা যদি এখান দিয়ে কোনো একটা ভিডিও আপলোড দিই, সেই ভিডিওটা যদি 20 সেকেন্ডও হয় তাহলে ভিডিওটা লং সাইডে হয়ে যায়, ইনস্ট্রিম অ্যাডের ভিডিও হয়ে যায়। আর যদি আমরা এটা বাদ দিয়ে আমরা যদি রিলসের অপশান থেকে যদি ভিডিওটা আপলোড করি, যেমন প্লাসে গেলাম, এই রিলসের অপশান দিয়ে যদি ভিডিও আপলোড করেন তাহলে সেই ভিডিওটা হয় রিলসের, কথাটা বুঝে নেবেন। আর যদি কোনো ভিডিও যদি পোস্টে, জাস্ট এখানে যে উপরে যে পোস্ট আছে এই পোস্টে যদি কোনো ভিডিও যদি আপলোড করেন তাহলে সেই ভিডিওটা হয়ে যায় লং ভিডিও, ইনস্ট্রিম অ্যাডের ভিডিও হয়ে যায়। আর রিলসের হচ্ছে যে অ্যাডস অন রিলসের ভিডিও হয়ে যায়, কথা বুঝতে পারছেন? এখন তিনি ভিডিও আপলোড করছে সবগুলা পোস্টে দিয়ে, তার সবগুলা ভিডিও হয়ে গেছে লং ভিডিও, ইনস্ট্রিম অ্যাডের ভিডিও হয়ে গেছে। এইবার আসেন আরেকটা জাস্ট আমি ফেস একটু অ্যানালাইসিস করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এন্টারটেনমেন্ট বাই তানিয়া রয়েছে। তো এন্টারটেনমেন্ট বাই তানিয়ার এইটা হচ্ছে ফেস, এটা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি দিছে ডিজিটাল ক্রিয়েটর, এটা হচ্ছে তার ফেস, কথা বুঝেন। আগেরটা দেখাইছি প্রোফাইল, এই ফেসটার মধ্যে তার এখানে ফলোয়ার আছে 6700, আগেরটাতে ছিল 6600 ফলোয়ার, এখন এই ফেসটার মধ্যে ফলোয়ার আছে 6700 ফলোয়ার আছে। এখন তিনি এখানে একটা ফেজ প্রোফাইল হলে সেটা 8-10 বছরের জন্য ইউজ করছে, এই কারণে তার এখানে পোস্ট বেশি। এখানে তার ফেজ, এই ফেজটার মধ্যে 500-র মতো পোস্ট তিনি আপলোড করে ফেলা এটা সহজ ব্যাপার না, কারণ আমার সাইফুল ভাই বড় যে ফেজটা আছে ওইটার মধ্যেও 500 পোস্ট নাই ভাই। তিনি এখানে পোস্ট আপলোড করছে কয়টা, 503টা পোস্ট তিনি আপলোড করে ফেলছে, ফলোয়ার পাইছে মাত্র 6700। এখন তার ভিডিও দেখি, ভিডিওর অবস্থা দেখি। হ্যাঁ, ভিডিওতে মাত্র 60টা লাইক পড়ছে, 30টা ভিউ আসছে। একটা ভিডিও ছাড়ার পর একজন মানুষ বারবার যায় দেখে, 30টা ভিউর ভিতরে আমার ধারণা যে এখানে 20টা তিনি নিজে দেখছে, 30টা এখানে যে ভিউ আছে 20টা তিনি নিজে বারবার এসে দেখছে। এরপরে আসেন, এটার মধ্যে আসছে 60টা মাত্র লাইক আসছে, এটার মধ্যে 13টা লাইক আসছে। একটু ফলো করবেন বিষয়গুলো, একেবারে কম, তার মানে হচ্ছে 10 20টা 10 20টা 10 20টা 5 6টা এরকম করে তার ভিডিওতে লাইক আসতেছে। এরপর আমরা জাস্ট তার ফিকচারের মধ্যে যাই, আমরা তার এখানে ফিকচার দেখি।
যাক, সাইফুল ভাইয়ের কাছে আসছে, দেখেন আমি রিভিউ করতেছি এই কারণে তারা আমার কাছে আসছে, আমি আইডিগুলো দেখছি। দেখেন এমন একটা ছবি তুলছে, তিনি ঘুমাচ্ছে, তারপরও ছবিটা দিচ্ছে, কারণ সাইফুল ভাইয়ের সাথে একটা ছবি তুলছে, এটা প্রমাণ না রাখলে হয় নাকি। তো এই দেখেন তার এখানে ছবির অবস্থা দেখেন, ছবির অবস্থা দেখেন, একটু ছবি দিয়ে একদম অবস্থা জাম করে ফেলাইছে। এরপর আসেন আমরা ভিডিও দেখি, মোর অপশানে ক্লিক করলাম, এরপর আমরা ভিডিওতে ক্লিক করতেছি। তো ভিডিওতে দেখেন যেটা দেখাইলাম 20টা 30টা করে ভিউ আসছে, 20টা 30টা করে ভিউ আসছে, 20টা 30টা করে ভিউ আসছে। আমি আগে একটা কথা বলছিলাম, আগের প্রোফাইলের মধ্যে যেই অবস্থাটা করছে এই প্রোফাইলটার মধ্যেও সেম অবস্থা হয়েছে তাদের। তারা ভিডিওগুলা রিলসের অপশান দিয়ে আপলোড করে নাই ভাই, তারা ভিডিওগুলো আপলোড করছে পোস্টের মধ্যে দিয়ে। ওনারও কিন্তু, উনিও ফেসবুক সম্পর্কে তেমন একটা বুঝে না। সাইফুল ভাইকে বলে যে আমরা কিভাবে আপলোড করবো একটু শিখাই দেন, এরকমটাই বলছে দোনোজনে। দোনোজনই বয়স্ক নারী, দোনোজনে ফেসবুক চালায়, কোনোরকমভাবে চালায়, বুঝতে পারছেন। তো দুইজনে তেমন একটা ঠিকমতো বুঝে না, এই কারণে রিলসের যে সমস্ত ভিডিওগুলো হওয়ার কথা ছিল, রিলসে আপলোড দেওয়ার কথা ছিল, তারা সেই সমস্ত ভিডিওগুলো পোস্টের মধ্যে আপলোড করে দিয়ে সেই সমস্ত ভিডিওগুলো হয়ে গেছে তাদের ইনস্ট্রিম অ্যাডের ভিডিও। ভিডিওগুলো হওয়ার কথা ছিল রিলসের ভিডিও, কিন্তু পোস্টে আপলোড করার কারণে এই ভিডিওগুলো হয়ে গেছে পোস্টের ভিডিও, ইনস্ট্রিম অ্যাডের ভিডিও হয়ে গেছে, বুঝতে পারছেন। এইবার আসেন মূল কথায় আসি, আপনারা কিভাবে মনিটাইজেশন চালু করবেন, আপনারা কিভাবে চালু করবেন। এর আগে সাইফুল ভাইয়ের এক ছোটো একটা পেজ আছে, শুধুমাত্র ইংলিশে সাইফুল ভাই, যারা এখনও ফলো করেন নাই সবাই একটু ফলো মাইরা দিয়েন, ইংলিশে সাইফুল ভাই, দেখতে পারছেন। এইবার আসেন আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করবেন। এখানে দুইটা মাত্র আমি আপনাদেরকে রিভিউ করাইলাম, এরকম আমি প্রায় 100-র উপরে ভাই নিজে দেখছি, নিজের চোখে দেখছি কন্টেন্ট মনিটাইজেশন আসছে, নিজের হাতে অনেক সেট আপ করে দিয়েছি এবং কি অ্যানালাইসিস করেও দেখছি এগুলো। নাম্বার ওয়ান হচ্ছে, নাম্বার ওয়ানে যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে যে আপনাদের আইডি টাকা কিংবা আপনাদের ফেসটাকে বসাই ফেলতে হবে, একদম জাম করে ফেলতে হবে, মানে একদম জাম করে ফেলতে হবে। তার মানে যাদের আইডি রিচে আছে, ভিডিওতে মিলিয়ন পর্যন্ত ভিউ আসতেছে, আপনারা হ্যাঁ ভিডিও মিলিয়ন পর্যন্ত ভিউ আসতেছে আমি মানলাম, ফলোয়ার বাড়তেছে, কিন্তু আপনি যদি মনিটাইজেশন যদি না পান, ইনকাম যদি আপনার না হয়, তাহলে এখানে তো আপনি টিকতে পারবেন না, মানুষের কথার দ্বারা টিকতে পারবেন না। আপনি লক্ষ লক্ষ ফলোয়ারের এরকম আইডি অনেক আসছে আমার কাছে, অনেক আসছে, 1 লাখ 2 লাখ 3 লক্ষ 4 লক্ষ পর্যন্ত পেজ আমার কাছে আসছে, মনিটাইজেশন পাচ্ছে না এই কারণে। তো এখন আপনার 3 লক্ষ 2 লক্ষ 5 লক্ষ ফলোয়ার দিয়ে কী হবে ভাই, যদি আপনি সেট আপ যদি না পান, যদি আপনার ইনকাম যদি না হয়। এখন আপনার এখানে 2-3 লাখ ফলোয়ার আছে, একটা পেজের মধ্যে মাত্র 5000 ফলোয়ার আছে, তাহলে সেই মানুষটা অবশ্যই এখন গর্ববোধ করতেই পারে, সেই মানুষটা এখন বলতেই পারে যে আমি মনিটাইজেশন পেয়ে গেছি। এখন যেই মানুষটা 2 লক্ষ ফলোয়ার আছে সেই মানুষটা ওই গর্বটা করতে পারে না, কারণ তিনি এক জায়গায় দুর্বল আছে, তিনি মনিটাইজেশন পায় নাই। এই কারণে যদি 5000 ফলোয়ারের ওই মানুষটা যদি গর্ব করে, ওকে welcome করতে পারে, কারণ সে সেটা অর্জন করছে, সে মনিটাইজেশনটা পাইছে। কারণ যে পায় নাই সে রাগ হওয়ার কিছু নেই, তার লক্ষ লক্ষ ফলোয়ার থাকুক তাতে কোনো সমস্যা নেই। কারণ যেটা দরকার ফেসবুকে আসার উদ্দেশ্য কি আমাদের ইনকাম করা, স্বপ্ন পূরণ করা, পরিবার চালানো, সেটা কি ইনকাম, ডলার ইনকাম করা। এই ডলারটাই যদি ইনকাম যদি না হয় তাহলে এখানে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার দিয়ে কী হবে, মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ দিয়ে কী হবে? এই কারণে আপনারা এখন ভিডিও ভাইরালের পিছে একদমই দৌড়াবেন না, ভিডিও জাস্ট আপনারা বসাই ফেলেন, আপনাদের যে ফেস বা আইডি আছে এটাকে একটু বসাই ফেলেন, তাহলে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য আপনারা কিন্তু অনেকগুলো ধাপ এগিয়ে যেতে পারবেন। নাম্বার 2 হচ্ছে, অনেকের পেজের মধ্যে শুধুমাত্র রিলসের ভিডিও আছে, লং ভিডিও একদমই নেই। তো আপনারা কিন্তু এই কাজটা, হ্যাঁ আগে একসময় রিলসের কথা বলছি, আমি নিজে বলছি রিলসের ভিডিও বানান, রিলসের ভিডিও ভাইরাল হয়, রিলসের ভিডিওতে ইনকাম বেশি। কিন্তু এখন বলতেছি, তখন ফেসবুকে সেটা চাইছিল রিলসের ভিডিও বানানোর জন্য, তখন সে পরামর্শ দিয়েছি। এখন ফেসবুকে চাইতেছে লং ভিডিও বানানোর জন্য, এই কারণে বলতেছি লং ভিডিও বানান। কারণ ফেসবুকে যে সময় যেটা বলবে সেটাই কিন্তু বলবো ভাই, ব্যতিক্রম বলার সুযোগ নাই। এখন ফেসবুক বলতে চাইতেছে যে আপনাকে লং ভিডিও বানানোর জন্য, এটা ফেসবুকে কিভাবে বলছে সেটাও ক্লিয়ার করতেছি। ফেসবুকে রিলসের ইনকামটাকে কমাই দিছে, রিলস ইনকাম হচ্ছে, হচ্ছে না তা না, ইনকাম হচ্ছে কম হচ্ছে, রিলসের ইনকামটাকে কমিয়ে দিয়েছে, লং ভিডিওর ইনকামটাকে বাড়িয়ে দিয়েছে। দেখেন আগে ফেসবুকে কি করছিল, লং ভিডিওর ইনকাম কমাই দিছিল, সবাইকে রিলসের দিকে ধাবিত করছিল রিলসের ইনকাম বাড়িয়ে দিয়ে, যাতে মানুষজন টিকটক বাদ দিয়া, ইউটিউবের শর্ট ভিডিও বাদ দিয়ে যাতে সবাই ফেসবুকের মধ্যে এসে রিলের ভিডিও বানায়। হ্যাঁ, সেটা সফল হয়েছে ফেসবুক। যারা টিকটকে কাজ করতো, যারা ইউটিউবের মধ্যে শর্ট ভিডিও বানাতো, সবাই দুমসে ফেসবুকের মধ্যে রিলসের ভিডিও বানানো শুরু করছে, তারা শর্ট ভিডিও বানানো শুরু করছে, সবাই একটা অভ্যাসে তৈরি হয়ে গেছে, সবাই ইনকাম করার একটা নেশা ধরে গেছে। এখন ফেসবুকে সেটা থেকে একটু বের হয়ে আসছে, রিলসের ইনকামটাকে কমিয়ে দিয়ে এখন ফেসবুকে লং ভিডিওর ইনকামটাকে বাড়িয়ে দিয়েছে, যাতে সবাই লং ভিডিও বানায়। তো এই কারণে বলতেছি, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ যদি চালু করতে চান তাহলে আপনাকে লং ভিডিওর দিকে নজর দিতে হবে ভাই। এখন আপনি সপ্তাহের ভিতরে যদি আপনি যদি মোটামুটি 2-3টা যদি রিলসের ভিডিও দেন, ধরেন এক সপ্তাহের ভিতরে 7 দিন, 7 দিনের ভিতরে আপনি যদি 3টা রিলসের ভিডিও দেন তাহলে আপনাকে 5টা বড় ভিডিও দেওয়া লাগবে। মানে রিলসের ভিডিও চাইতে আপনাকে অধিক পরিমাণ বড় ভিডিও দেওয়া লাগবে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান। এর পাশাপাশি আপনাকে অনেকগুলো পিকচার আপলোড করা লাগবে, কারণ ফেসবুক চাইতেছে বড় ভিডিও দেন, পিকচার দেন।
আপনার আইডিটা ডাউন হয়ে যাক, আর ডাউন হয়ে গেলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আবার আমি এই কথাটাও বলি, যখন আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়ে যাবে, যখন আপনার ইনকামের রাস্তাটা খুলে যাবে, ঠিক তখনই আপনি এক রাস্তায় হাঁটিয়েন। আপনার যদি মন চায় আপনি লং ভিডিও নিয়ে কাজ করিয়েন, আপনার যদি মন চায় আপনি শর্ট ভিডিও নিয়ে কাজ করিয়েন, কিন্তু মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত যারা এখনও পান নাই, এখন আপনাদেরকে ভ্যারাইটিসভাবে কাজ করা লাগবে। ভ্যারাইটিসভাবে কাজ করতে গিয়ে দেখেন আবার ফেসবুকের গাইডলাইন বিরোধী কিছু করেন না। সেন্সিটিভ কন্টেন্ট আপলোড করা, সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করা, রিইউজ কন্টেন্ট আপলোড করা, আনঅরিজিনাল কন্টেন্ট আপলোড করা, এগুলো কেউ একদমই করবেন না। কারণ ফেসবুকে বর্তমানে মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার ভিডিও ভাইরাল তারা চাচ্ছে না, আপনার ফলোয়ার তারা চাচ্ছে না, আপনার অ্যাক্টিভ কয়টা ভিডিও আছে এটাও চাচ্ছে না। এখন তারা চাচ্ছে যে এই জিনিসগুলাই, যে আপনার আইডিটা প্রথমত ডাউন আছে কিনা, কারণ তাদের এখানে অ্যাড কম রয়েছে, ইনকাম যাতে কম দেওয়া লাগে, এই কারণে আপনার আইডিটা ডাউন আছে কিনা, আপনার ফেসটা ডাউন আছে কিনা, এই জিনিসটা নাম্বার ওয়ানে চাইতেছে। নাম্বার টুতে চাইতেছে আপনার আইডির মধ্যে লং ভিডিও আছে কিনা, আপনার আইডিতে লং ভিডিও আছে কিনা। আর নাম্বার থ্রি হচ্ছে যে আপনার আইডিতে ফিক্সার আছে কিনা। এই তিনটা জিনিস যে সমস্ত পেজের মধ্যে আছে, যে সমস্ত আইডির মধ্যে আছে, তারাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের এই সেট আপটা কিন্তু পেয়ে যাচ্ছে। আপনারা একটু অ্যানালাইসিস করলে বুঝবেন ভাই। আমি বলছি ভাই যে 100-র উপরে ফেস আইডি আমি অ্যানালাইসিস করছি, 100টার উপরে আইডি ফেস অ্যানালাইসিস করার পরে যাই জাস্ট আপনাদেরকে এই তিনটাই পরামর্শ দিলাম। নাম্বার 1 ডাউন করতে হবে, নাম্বার 2 লং ভিডিও ছাড়তে হবে, নাম্বার 3 অনেকগুলো ফিক্সার আপলোড করতে হবে। প্রয়োজনে দিনের ভিতরে দুইটা মারেন, সমস্যা নাই তো ভাই, এক মাসের জন্য বা 2 মাসের জন্য, এক মাস বা 2 মাসের জন্য আপনার আইডিটাকে আপনি একটু বসাই ফেলেন, ছবি আপলোড করেন, ফিক্সার দেন, বড় ভিডিও দেন, শর্ট দেন, মন যা চাই এইভাবে দেন, ভ্যারাইটিসভাবে কাজ করেন একদম। যারা যারা ভ্যারাইটিসভাবে কাজ করছে একদম সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিছে। আমিও ভ্যারাইটিসভাবে কাজ করছি ভাই, আমি লং ভিডিও দিছি সমানে। আপনারা আমার সাইফুল ভাই যে ফেসটা আছে একটু যাই দেখেন ভাই, আমি সবসময় লং ভিডিও দিছি। এক একটা ভিডিও, ইউটিউবের ভিডিওগুলো এক একটা ভিডিও 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট, 40 মিনিট পর্যন্ত আছে, এত পরিমাণ লং ভিডিও দিছি। এই লং ভিডিও দেওয়ার কারণে আমার পেজের মধ্যেও কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসছে। লং ভিডিও বাধ্যতামূলক, এটা আমি বারবার বলতেছি, লং ভিডিও ফিক্সার বাধ্যতামূলক, এগুলো আপনাকে দেওয়াই লাগবে। আর লং ভিডিওর মধ্যে ইনকাম বেড়ে গেছে, ফেসবুকে এখন নজর দিচ্ছে লং ভিডিওর প্রতি। রিলস থেকে ফেসবুক একটু দূরে আসছে, এটা আমি অস্বীকার করব না, একটু দূরে আসছে কেন, ইনকাম একটু কমাই দিছে রিলসে, লং ভিডিওতে ইনকামটা বাড়াই দিছে, যাতে সবাই লং ভিডিওর দিকে চলে আসে। এইভাবে আপনারা নিয়ম মেনে যদি কাজ করেন তাহলে আশা করতেছি যে বেশি দিন লাগবে না ভাই, অল্প কিছুদিনের ভিতরে আপনারাও আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন, আপনাদেরও কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়ে যাবে। তো যারা সাইফুল ভাই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবার প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো saiful vai tech YouTube চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সাইফুল ভাইয়ের আরেকটা চ্যানেল রয়েছে saiful vai blog, এই saiful vai blog চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটার একদম ফার্স্ট কমেন্টে দেখেন একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, শীতল ভাই ব্লগ। এই শীতল ভাই ব্লগ মানুষটা অনেক ভালো মানুষ, অনেক সহজ সরল মানুষ। এই মানুষটাকে অনেক মানুষে ঠকাইছে, সাইফুল ভাইয়ের নাম নিয়ে অনেক মানুষের টাকা পয়সা নিছে। তো যাই হোক, সেই সমস্ত কথাগুলো বলবো না। এই মানুষটা সাইফুল ভাইকে অনেক বিশ্বাস করে। সাইফুল ভাইয়ের কথা বললে যে কাউকে ভালোবাসা ঢেলে দেয়, সাইফুল ভাইকে এতটাই ভালোবাসে এই মানুষটা। তো সবাই তার যে ইউটিউব চ্যানেলটা আছে এটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তিনি ব্লগ ভিডিও বানায়, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। তিনি প্রবাসে রয়েছে, একজন প্রবাসী ভাই, সবাই তাকে সাপোর্ট করে দিবেন। একদম কমেন্টের পিন করে রাখছি, ফার্স্ট কমেন্ট দেখতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।